আমি জানি আমার প্রাণ শঙ্কা আছে, কারণ আমি যাদের এগেনস্টে বলছি, আমি হুইসেল ব্লোয়ার আছি, আমাকে অনেকবার ধমকি দেওয়া হয়, এ গুন্ডা আছে, ও কাট্টা নিয়ে আসে, ও দাদা আছে, ঠিক আছে।
হুম।
কিন্তু আমি কখনো দু নম্বরের সাথে সাপোর্ট করি না। উত্তর দিনাজপুরের লোক বিহারে গিয়ে পাটনার থেকে করছে,
মানে আবার যে গেজেটেড অফিসাররা ওদের চেনেই না, মানে ফরজারি।
চেনেই না, চেনেই না, কারণ এই ডকুমেন্টসটা পুরোপুরি ফরজারি। আমি হান্ড্রেড পার্সেন্ট প্রুভ করে দিতে পারবো। সব থেকে বড় লেটেস্ট ব্যাপার, শম্পা সরকার যদি হয়, নামটা শম্পা সরকার হওয়া উচিত না যখন এনএক্সআর এ হয়, সরকার শম্পা সেও কিন্তু হয়ে গেছে।
হুম হুম
তার মানে কেউ না ভেরিফিকেশন করে।
একটা বড় স্ক্যামের ঘটনা আপনাদেরকে বলি। আর এই স্ক্যামের ঘটনা আমার সঙ্গে রয়েছে যিনি প্যান কার্ডের অফিসে চাকরি করেন, সেই বিশ্বনাথ রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে। আপনাদেরকে একটা কথা বলি যে বিশ্বনাথ কিছু তথ্য দেবেন যে কিভাবে জঙ্গিরা প্যান কার্ড বানাচ্ছে কিংবা কিভাবে একটা নাম থেকে অন্য নামে পরিবর্তন হয়ে যাচ্ছে। বিশ্বনাথ যদি একটু বলো।
নমস্কার। একজনের নাম ধরুন, আমি একদম নাম উল্লেখ করে বলছি, ধরুন পূজা সাহা নামের কারোর আছে, এবং পূজা সাহা কখনো শম্পা সরকার নামে প্যান কার্ড হয়ে যাচ্ছে।
আচ্ছা।
তো শম্পা সরকার যখন প্যান কার্ড বানাচ্ছে, আমার কাছে একদম প্রমাণ তথ্য সহ পুরো ডকুমেন্টেশন সহ আছে।
আচ্ছা, হুম হুম
এবং পূজা সাহা যখন শম্পা সরকার করতে যাচ্ছে, তার মানে কোথাও না কোথাও আধারে ঠিক এইভাবে সে একটা জালিয়াতি করে আধারের একটা বানিয়ে নিল।
হুম আচ্ছা,
সেখানে হয়তো পূজা সরকার কোনো উল্লেখই ছিল না, কারণ তার পূজা সাহা নামে অলরেডি প্যান কার্ড বহু পুরনো ছিল।
হুম
এবার আধার কার্ডের সময় সে শম্পা সরকার নামে আধার কার্ড বানিয়েছে, এবং সেই পূজা সাহা শম্পা সরকার যদি হতে যায় প্যান কার্ডের ক্ষেত্রে, তাকে অ্যানেক্সার এ দিতে হয় অথবা গ্যাজেট করতে হয়, গ্যাজেট নোটিফিকেশনের নাম, কারণ সম্পূর্ণ নাম চেঞ্জ হয়ে গেছে।
হুম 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 হুম
কিন্তু সরকার থেকে কিছু সিস্টেম করে রেখেছে এই জালিয়াতির জন্য সাহায্য করার জন্য, টপ ম্যানেজমেন্ট হয়তো ইনভলভ আছে, যে অ্যানেক্সার এ দিন।
হুম
এবার অ্যানেক্সার এ দিতে গেলে না একটা গেজেটেড অফিসার কিংবা কাউন্সিলর এবং যেই দিক, এবার দিতে গেলে সেই লোকটা প্রপার দিচ্ছে দিচ্ছে না কিন্তু, কারণ বহু পরিমাণে এই ডকুমেন্টসের কপি কিন্তু সেই স্টাফদের কাছে একটা কপি থাকে।
হুম হুম হুম
কারণ এখন অ্যানেক্সার এ ভরতে গেলে সেই গেজেটেড অফিসার হোক কিংবা কাউন্সিলর হোক, তার একটা আইডেন্টি কার্ড দিতে হয়, এবং সে যখন সাইন করে, সাইনটা সে নিশ্চয় পূজা সাহাকে হুট করে শম্পা সরকার বলে দিতে চাইবে না।
হুম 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 হুম
এবং সে যখন গেজেটেড অফিসারের কাগজটা দিচ্ছে, সে যখন এন্ট্রির জন্য যেই ডিপার্টমেন্টে মানে প্যান কার্ড ডিপার্টমেন্টে যখন দেওয়া হবে, তো অবশ্যই তো সেটাকে স্ক্রুটিনি করা উচিত যে শম্পা সরকার পূজার সাথে থেকে শম্পা সরকার হচ্ছে, একটা গেজেট একটা অ্যানেক্সার এ ভরে দিল, তাতে দিয়ে দিল।
হুম হুম আচ্ছা, ওদের ঠিকানা কোথায়?
আমার কাছে যেটা এখন একটা একদম পাকা পাকাপোক্ত ইয়ে আছে, উত্তর দিনাজপুরের লোক বিহারে গিয়ে করছে, ঠিক আছে, উত্তর দিনাজপুরের লোক বিহারে গিয়ে পাটনার থেকে করছে,
হুম হ্যাঁ, মানে আবার যে গেজেটেড অফিসাররা ওদের চেনেই না, মানে ফরজারি।
চেনেই না, চেনেই না। কারণ এই ডকুমেন্টসটা পুরোপুরি ফরজারি, আমি হান্ড্রেড পার্সেন্ট প্রুভ করে দিতে পারবো। সব থেকে বড় লেটেস্ট ব্যাপার, সম্পা সরকার যদি হয়, নামটা সম্পা সরকার হওয়া উচিত না, যখন এনএক্সআর এ হয়, সরকার সম্পা সেও কিন্তু হয়ে গেছে। তার মানে কেউ না ভেরিফিকেশন করে আর না কেউ, এসব চাপ দেওয়া হয়, ওইসব জিনিস করার পরে চাপ দেওয়া হয়, স্ক্যান করে আপলোড করো। আমি জানি আমার প্রাণ সংখ্যা আছে, কারণ আমি যাদের এগেনস্টে বলছি, আমি হুইসেল ব্লোয়ার আছি, আমাকে অনেকবার ধমকি দেওয়া হয়, এ গুন্ডা আছে, ও কাট্টা নিয়ে আসে, ও দাদা আছে, ঠিক আছে। কিন্তু আমি কখনো দু নম্বরের সাথে সাপোর্ট করি না। এজন্য আমি যেখানে যেখানে সংশ্লিষ্ট দপ্তরে জানানোর জানিয়েছি, এর সাথে একদম হান্ড্রেড পার্সেন্ট টপ ম্যানেজমেন্ট যুক্ত, আর কারা কারা যুক্ত তাদের নাম দিয়েও কিন্তু আমি কমপ্লেন করা আছে।
মানে একটা জিনিস বলতে যে আপনি তো পোস্ট পাটনার কথা বলছেন, তাই তো?
আমি এটা পাটনা, এটা বেঙ্গলে, বেঙ্গলে আধার কার্ডই জালি হচ্ছে
পাটনা পাটনা ইউটিআই অফিসের কথা কথা বলছেন।
একদম একদম। আমি
তাহলে সেখানে এই ধরনের যদি হতে থাকে তাহলে তো বড় ভয়ঙ্কর একটা পরিস্থিতি, আমাদের দেশের সিকিউরিটির পক্ষে তো ভয়ঙ্কর পরিস্থিতি।
একদম ভয়ঙ্কর পরিস্থিতি আজ থেকে না, বহু বছর ধরে আছে, কিন্তু কেউ মুখ খোলে না। তার কারণ সে যদি মুখ খোলে, সে জানতো, জানার পরে তার হয়তো ট্রান্সফার করে দেবে, এই দেবে। কারণ আমি এই নিয়ে আমি যখন আমার অফিসিয়াল ইয়ে করি এবং মিনিস্ট্রির থেকে যখন সেটাকে দীপামকে পাঠানো হয়, দীপাম থেকে যখন আমার অফিসে পাঠানো হয়, আমার অফিস রেজাল্ট তার একটা রিপ্লাই আমার বাড়িতে পাঠায় যে ওই ডিপার্টমেন্টে পাটনাতে আরও তো স্টাফ চাকরি করছে, তাদের প্রাণহানির সংখ্যা নেই, আপনারই হয়ে গেছে কেন নেই তাদের, তাদের হবে না কেন, তাদের কোনো সংখ্যা নেই, তার কারণ তারা তো এর সাথে ইনভলভ ডাইরেক্টলি। কিন্তু আমি এইসবের সাথে ডাইরেক্ট ইনভলভ নই, কারণ আমি কলকাতার থেকে আমি আমি হুইসেল ব্লোয়ার, তার জন্য আমাকে হ্যারাস করার জন্য পাটনায় পাঠানো হয়েছিল, ভেবেছিল রিজাইন দিয়ে চলে যাব। খুব ভালো কাজ করেছে যে আমার ট্রান্সফার করেছে পাটনার থেকে, আমাকে আরও যা ডকুমেন্টস কালেক্ট করে দিয়েছি, সেটা যদি কালকে আমার কিছু হয়েও যায়, অন্তত আমি দাদাদের কাছে তার শত প্রমাণ আছে। আর সিডিএ রুল দেখিয়ে যদি আমাকে সাসপেন্ড করে কিছু করে, তার জন্য আমার কোনো দুঃখ নেই, কিন্তু এইসব কারাপ্টেড লোকেদের
এছাড়াও তো আপনি দেখিয়েছিলেন যে পাটনা, আপনি ছবি টবি বিভিন্ন সময় ভিডিও দেখিয়েছেন যে পাটনায় প্যান কার্ড করতে এসে মোটা রকমের টাকা দিয়ে
আমাকে ডাইরেক্ট এসে অফার করে বানিয়ে দিতে হবে। ডাইরেক্ট এসে আমাকে বলে আমাকে এই যে ডকুমেন্টসটা বানিয়ে দিন, যখন আমি বলি এই অফিসে হয় না, বলে হয় এখানে। যখন আমি আপত্তি করি, ধমকি টমকি দেয়, পাশের আমার টেম্পোরারি স্টাফ বলে এরা গুন্ডা আছে, দাদা আছে, দাদা এসব এদের সাথে তর্ক করবেন না। আশ্চর্যজনক, আমি দেশের সাথে বেইমানি করব? দেশের সাথে যারা বেইমানি করে এইসব ডকুমেন্টস দিচ্ছে তাদের উপরে দেশদ্রোহী আইনে একদম অ্যাকশন নেওয়া উচিত। কারণ দেশদ্রোহী মানে জানেন তো যে ভারতের প্রত্যেকটা নাগরিকের প্রাণের ক্ষেত্রে আজ টেরোরিস্ট ঢুকছে, এই কয়েকটা লোক সামান্য টাকা, কারোর হয়তো টেম্পোরারি চাকরি করে দশ হাজার টাকা মায়না পায়, পার ডে যদি পাঁচ হাজার টাকা কামাতে পারে তো তার কাছে তো ইজিলি করবে। আর যে সত্তর হাজার আশি হাজার এক লাখ টাকা মায়না পাচ্ছে, শুধু সে তার পজিশন নেওয়ার জন্য এইসবকে সাপোর্ট দিচ্ছে, তার কারণ তার যোগ্যতা নেই।
একদম
তার যোগ্যতা নেই যে লোক এনে সে ওখানেই করবে, কারণ তার টার্গেট দেওয়া হয় যে অন্তত মাসে চল্লিশটা প্যান কার্ড করাতে হবে। চল্লিশটার জন্য তোরা মার্কেটিং করিস করিস না, তোরা কি করিস টেম্পোরারিটার উপরে ডিপেন্ড থাকিস আর সব এজেন্টদের থ্রু করিস। এবং এর মারফতে এজেন্টরা, আমি জানি আমার যখন তখন প্রাণহানির শঙ্কা আছে, ধমকি অনেক পেয়েছি, টপ ম্যানেজমেন্ট ইনভলভ আছে, আমি তাদের নামও পর্যন্ত দেওয়া আছে। এবং এটার উপরে অ্যাকশন নেওয়া ভীষণ প্রয়োজন, না হলে কিন্তু প্রত্যেকটা নাগরিক এইভাবে বোম ব্লাস্টে কোনদিন উড়ে যাবে। এবং আমার পরিবারে কেউ যদি উড়ে যেত তখন হয়তো আমি চুপ থাকতাম না, তখন মুখ খুলতাম, এটা অন্যায়। আমি তার আগের থেকেই মুখ খুলছি, কারণ প্রত্যেকটা ভারতবাসী প্রথমে মানুষ, রক্ত মাংসের মানুষ, এবং সবাই টাকার অর্থালোভ মানে অর্থের লোভে সব কিছুর সাথে কম্প্রোমাইজ করতে পারে না। আর আমার চাকরি নিয়ে আমি কখনো ভাবি না, কারণ তাতে যে গুলামি করে নেবো কিংবা ওলা উবের চালিয়েও খেয়ে নেবো, কিন্তু এইসব লোকের সাপোর্ট কখনো করব না।
ঠিক, অর্থাৎ বিশ্বনাথের সঙ্গে এতক্ষণ কথা বলছিলাম, বিশ্বনাথ কিন্তু বেশ কিছু তথ্য নিয়ে রেখেছে যে আমাদের ভারতবর্ষের পক্ষে কতটুকু কতটুকু সাংঘাতিক থ্রেট যে যে কোনোভাবে নাম পরিবর্তন হয়ে যাচ্ছে একটা প্যান কার্ডের অফিসে, আর প্যান কার্ড হয়ে গেলেই সেখান থেকে দেখা যাচ্ছে যে সে ব্যাংক অ্যাকাউন্ট খুলে ফেলছে, আর তারপর থেকে এক এক করে তারা কিন্তু নিজেদের পরিচয় পরিচয়পত্র এ ভারতবর্ষের বিভিন্ন জায়গায় তারা তৈরি করছে। তবে এটা নিয়ে কি বন্ধ হওয়া উচিত নয়? বন্ধ হওয়া উচিত তো, কিন্তু ও বিভিন্নভাবে বিভিন্ন তদন্তকারী সংস্থাকে অভিযোগ করার পর পর্যন্ত এখনও কিন্তু কেউ নড়ে চড়ে বসেনি। আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে, ইন্ডিয়া নিউজ টোয়েন্টি ফোর দেখতে থাকুন।